নমস্কার আপনাদের সবাইকে, ফের আমি আমার চ্যানেল My Views, আপনাদের সবাইকে অভিনন্দন। আজ আবার এলাম আমি কিছু কথা বলতে। শুনলাম কি রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে চলেছেন একটা তালিকা নিয়ে, যারা হচ্ছে যোগ্য। আমি জানি না এই যোগ্য তালিকাটা এতদিন পাইনি, আজ কোথা দিয়ে পেয়ে গেল। আপনারা কি ভাবছেন সুপ্রিম কোর্টকে মজাক পেয়েছেন? ওখানে জোক মারতে যান আপনারা, আর ওটা মজাকের জায়গা। সমস্ত বিচার কিন্তু হাইকোর্টে হয়েছে। হাইকোর্টের ভার্ডিক্ট যেটা ছিল সেটা সুপ্রিম কোর্ট মান্য রেখেছে, কিছুটা ছাড় দিয়েছে যে মাত্র ছয় হাজার লোককে ফাইন দিতে হবে, কারণ এটা ডাইরেক্টলি ব্ল্যাঙ্ক খাতা দিয়েছে আর কি। যা হোক, সুপ্রিম কোর্ট যখন আমাদের স্টেটমেন্ট মতো ফাইনাল ভার্ডিক্ট দেওয়ার আগে কিছু জিনিস জিজ্ঞাসা করেছিল যে আপনারা যোগ্য অযোগ্য বিচার করতে পারবেন, আপনারা বলেছিলেন পারবো। আবারও এটাকে একটু দিন তাহলে, সেটা তো ভুলে গেছি। আবার জিজ্ঞাসা করেছি বিচার ইয়ে করতে গিয়ে যে আপনারা পারবেন, আবার টাইম দিয়েছে, সেটা তো করতে পারবো না। এসব কাহানি চলছিল। একবার বলছিলেন দিতে পারবো, ফাইনালের সময় দিতে পারছেন না। তখন একসময় জিজ্ঞাসা করলো, আমরা কি আর্গুমেন্ট খতম করতে পারি, আপনাদের কিছু বলার আছে? আপনারা বললেন না, আমাদের কিছু বলার নেই। ভার্ডিক্ট এসে গেল, গেল সবার। এইটুকু হিউম্যানিটি দেখিয়ে মাত্র ডাইরেক্টলি যারা ইনভলভ আছে তাদেরই শুধু ফাইনটা দেওয়া হয়েছিল। আর বিশ হাজারকে কি করলো যে ফাইন দিতে হবে না, কিন্তু চাকরি থাকবে না। সুপ্রিম কোর্ট চাইলে সবগুলোকে ফাইন দেওয়াতে পারত, কেননা একটাও লিগালি চাকরি পাইনি। নাও আপনারা সেটাকেই বলছেন যে চাকরিটা তো বিশ হাজারকে যখন ইয়ে হয়নি তাহলে বিশ হাজার যোগ্য। আরে যোগ্য অযোগ্য বিচার করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নয় না হাইকোর্টের, সেটা আপনাদের। কি করে করবেন আপনারা? এখন একটা লিস্ট বানাবেন, যোগ্য লিস্ট, তার মানে আপনারা অযোগ্য লিস্টটাও বানাবেন, আর এটাও প্রমাণ করবেন অযোগ্য হলো তো কিভাবে হলো।
কে পয়সা নিয়েছে, কে এন্ট্রি করিয়েছে, পয়সার সোর্স কোথায়, পয়সা কে দিয়েছে, তাই না? যে পয়সা দেয় সেও কিন্তু পানিশমেন্টের যোগ্য, নাম্বার ওয়ান, এটা ক্রিমিনাল অফেন্স। যে নিয়েছে সেও ক্রিমিনাল অফেন্স, যে ডিপার্টমেন্ট নিয়েছে তারাও ক্রিমিনাল অফেন্স করেছে, যে মন্ত্রীর অর্ডার এসেছিল সেও সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। আপনার যোগ্য প্রমাণ দেওয়ার আগে অযোগ্যদের কিভাবে প্রমাণ দেবেন সেটা খুঁজুন। আছে কি আপনাদের অযোগ্যদের প্রমাণ দেওয়ার? না। আপনি কি ভাববেন, ভাবছেন যে যোগ্য যেটা লিস্টটা আপনার দেবেন সেটাই ওটা যোগ্য হয়ে যাবে? কি করে প্রমাণ দেবে এরাই যোগ্য? কেন অযোগ্য প্রমাণ না দিয়ে তো যোগ্য হবে না। নাও আপনারা একটা বের করলেন যোগ্য লিস্ট বানিয়ে দিলেন। এবার যারা এই চাকরি পায়নি, যে বাইশ লক্ষ ইন্টারভিউ দিয়েছিল, তাদের মধ্যে কি হয়েছে? কেস ঠোকা দিল, ভাই আমাদের সাথে তো ধোকাদারি হয়েছে, চাকরি কি করে করছেন আপনারা? আমরা ইন্টারভিউ দিয়েছি, পুরো ইন্টারভিউ প্যানেলটাই গোলমাল, তাহলে আমরা কোথায় আছি? আমরা কেস করতে পারি। যারা ইন্টারভিউ দিয়েছিল বাইশ লাখ, তাহলে কি করে কি হবে? না, আরেকটা সুপ্রিম কোর্টের অর্ডারকে আপনারা ভায়োলেশন করছেন, সেটা হচ্ছে গিয়ে অর্ডার তো অর্ডার হয়েছে, ফাইনাল অর্ডার হয়ে গেছে। এবার যদি ওখানে যান, যেই যাবে সেই মরবে আর কি, সেটা হয়তো আপনারা পাশ করে গেলেন। এবার একটা কথা বলি, একটা গল্প শুনে। আমাদের ওখানে আমার মা গল্প করেছিলেন আর কি, সেই গল্পটাই বলি। আমাদের ওখানে এক জমিদার টাইপের লোক ছিল, যার দুশো তিনশো বিঘে জমি ছিল। সে করতো কি, সে কিছুটা ল জানতো, সে উকিলগিরি করে বেড়াতো। যাই হোক, উনি কি করতো, অন্য লোকের জমিটা দখল করে নিত, এটা ওটা করে ভুলিয়ে ভালিয়ে যা করে সাইন করিয়ে নিয়ে তারপর জমিটা দখল করে নিত। আগেকার দিনে এসব চলতো আর কি। তো পুরো পাড়া পরেশান ছিল। আর তখনকার দিনে কিন্তু সাধারণ লোক গরিব থাকতো, কয়েকজনই বড় লোক খুঁজে পাওয়া যেত। যাই হোক, সে একদিন মরার সময় হলো, তো এটা ভয় পেয়ে গেল, আরে আমি যে এতদিন মজা নিতাম গ্রামের লোকদের বেটা, আমি মরে যাওয়ার পরে তো আর কেউ এদের অত্যাচার করবে না, সেটা এটা ঠিক হলো? এই গরিবেরা ভালো কি করে থাকবে? ভালো থাকার রাইটস রাখে না এরা। তো এদের একটা কিছু আইডিয়া দেওয়া যাক যে সারা জীবন আমাকে মনে রাখে, মরতে দমতক। আমাদের মমতা দিদিও বুড়ি হয়ে গেছে, বয়স যথেষ্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গের ভালো তো কিছুই করেনি, সেরকম একটা। তো উনি কি করলেন, সবাইকে ডাকলো, ডাকার পরে বললো, দেখ আমি তো মরেই যাব, আর আমি জীবনে অনেক অন্যায় করেছি, আমি চাই আমার শাস্তি হোক, তো একটা কাজ কর, আমি যখন মরে যাব তখন আমাকে নিয়ে পড়াস না, আমাকে নিয়ে একটা বাসে পুঁতে আমাকে ওখানে চৌমাথার মোড়ে পুঁতে বাসটার উপরে আমাকে ঢুকিয়ে দিস।
তাহলে আমি শান্তি পাবো, শাস্তি পাবো, আমার পাপ কম হবে। ভোলাভালা গ্রামের লোক মরে যাওয়ার পর ওকে কি করলো, ওখানে গিয়ে চৌরাস্তার মোড়ে বাসে পুঁতে দিল। ব্যাস কিছুদিন পর পাশে এদিক ওদিক গ্রামে ছড়িয়ে গেল যে কারা যেন বুড়োকে মরে যাওয়ার পর বাসে পুঁতে রেখে দিয়েছে ওখানে, কিংবা বাসে পুঁতে দিয়েছে আর কি, ওখানে টাং টাঙিয়ে রেখেছে। ইংরেজদের সময় সাথে সাথে পুলিশ এলো, ইংরেজরা এ কি হয়েছে, পুরো গ্রামটাকে অ্যারেস্ট করে নিল, চার পাঁচ বছরের জন্য জেল পুরো গ্রামের লোকেরা। বুড়ো এমন গ্যারাকল করে গেল যে জন্ম অবস্থায় তো পানিশমেন্ট করলোই, মরে যাওয়ার পরে ওদের শাস্তি দিয়ে গেল। একে বলে জ্বালাতন চুলকুনি। আমাদের সেরকমই লাগছে আমার, যে আজ কয়েক মাস পরে তো ম্যাডাম তো যাচ্ছেনই, যাওয়ার আগে এমন গেরোকাল করে দিয়ে যাবে এই ছাব্বিশ হাজার লোক সারা জীবন ফাইন দিতে থাকবে আর অনেকে গালাগালি দিতে থাকবে, ওনার অন্তর আত্মা শান্তি পাবে। আচ্ছা, এত অবধি, নমস্কার, আবার দেখা হবে।